রাজা হিরণ্যকশিপুর ছেড়ে প্রহ্লাদ যায়। প্রহ্লাদ কি করে? নানা বালক নানা খেলা করে। আর ছোট্ট প্রহ্লাদ কি করে? হাত তুলে আর নৃত্য করে। কি বলে? হরি হরি বলে প্রহ্লাদ নাচিতে লাগিল। হরি হরি বলে প্রহ্লাদ নাচিতে লাগিল। হরি হরি বলে প্রহ্লাদ নাচিতে লাগিল।
হরি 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 বলে নাচিতে লাগিল।
এই খবর রাজা হিরণ্যকশিপু শুনিল। নানা বালক নানা খেলা করছে, আর রাজার ছেলে প্রহ্লাদ সে শিশু, সে হরি হরি বলে নাচছে। বালিকারা এসে বলছে, ওমা, মাকে না কয়াধু রানী, রানীমাকে বলছে, ওমা জানো রাজা তো রাজ্য ঘোষণা করে দিয়েছে যে আমার রাজ্যে যে হরি গুরু রাম নাম করবে তাকে সস্তে বরদান নেব। কিন্তু মা, প্রহ্লাদ জানো মা হরিনাম করে। কি? হ্যাঁ মা। মাতা কয়াধু রানী প্রহ্লাদকে কাছে নিয়েছে, নিয়ে বলছে, প্রহ্লাদ তুমি নাকি হরিনাম করো? কেন বাবা, তুমি জানো না তোমার পিতার আদেশ, এই রাজ্যে যে হরি গুরু রাম নাম করবে তাহাকে সরস্বতী বরদান নেবে। প্রহ্লাদ শিশু তো, হাত তুলে কি বলছে মা? বলে হরিনাম আমার ভালো লাগে,
হরিনাম আমার ভালো লাগে,
হরিনাম আমার ভালো লাগে,
হরিনাম আমার ভালো লাগে,
তাই হরিনাম করি আমি, হরিনাম আমার ভালো লাগে,
তাই হরিনাম করি আমি, হরিনাম আমার ভালো লাগে,
তাই হরিনাম
তাই হরিনাম করি আমি, হরিনাম আমার ভালো লাগে।
চুপ চুপ চুপ, তুমি ছোট ছেলে, তুমি জানো না তোমার পিতার আদেশ। এ কথা শুনিলে রাজা তোমাকে যে দিবে সাজা। আমি তো মা, আমি পরাণে মরবো, তুমি রাজার ছেলে, তুমি রাজ ধর্মনীতি শেখো, অস্ত্রবিদ্যা শেখো, তা না করে তুমি হরিনাম করছো। এই খবর রাজা হিরণ্যকশিপু শুনলেন, শুনে এসে জিজ্ঞাসা করছে, প্রহ্লাদ, প্রহ্লাদ খুব ছোট, হাসি হাসি বদলে বলছে, পিতা আমাকে ডেকেছেন? শোনো প্রহ্লাদ, তুমি নাকি হরিনাম করো? হ্যাঁ পিতা। আবার তুমি হাসছো কেন? হরিনাম করো কেন? সে ছোট তো, সে হাত তুলে কি বলছে? বলে হরিনাম আমার ভালো লাগে,
হরিনাম আমার ভালো লাগে,
হরিনাম আমার ভালো লাগে,
হরিনাম আমার ভালো লাগে,
তাই হরিনাম
তাই হরিনাম করি আমি, হরিনাম আমার ভালো লাগে,
তাই হরিনাম
তাই হরিনাম করি আমি,
তোমার ভয় নাই? আমার এই রাজ্যে সবাই ভয় পায়, তুমি ভয় করো না? মনে মনে চিন্তা করছি না, যিনি রাজা হন তিনি তো জ্ঞানী হন। মনে মনে চিন্তা করছি একে এমন করে কথা বললে হবে না, রাগ করলে হবে না। মনে মনে ভাবলেন একে পাঠশালা দিতে হবে। পাঠশালাটা কি? এখন তো স্কুল কলেজ কোচিং কত কিছু হয়েছে, তখন ছিল গুরু মশাইয়ের কাছে যেতে হবে। তা গুরু মশাই কে ছিলেন? ষণ্ডমার্ক আর অমার্ক দু ভাই। তো ষণ্ডমার্ককে ডাকলেন, মুনিবর, আমার প্রহ্লাদকে আপনি বেদ পাঠ করাবেন। তবে কোন বেদ পাঠ করাবেন শুনুন, আমারও শত্রুর নাম যে শাস্ত্রেতে নাই সেই শাস্ত্র অধ্যয়ন করান গো মশাই। যে শাস্ত্রে আমার শত্রুর নাম নেই সেই শাস্ত্র আপনি পাঠ করাবেন। আর যদি অন্যথা হয়, যদি শাস্ত্রবিধি শেখে, যদি হরি গুরু রাম নাম করে, তাহলে আপনাকেও বরদান দেব, তার সঙ্গে আমার ছেলেকেও দেবো। গুরুমশাই তো মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, এমন একটা ছেলে পেলাম, তাকে বিদ্যা শেখাতে হবে, তার জন্য আমার প্রাণটাও যাবে। হ্যাঁ, তো রাজার ছেলে। তারপর দিন গেছে, সব শিশুরা বসে আছে সেখানে, আর সেখানে প্রহ্লাদ আছে। কিন্তু লক্ষ্যটা কার দিকে হবে? প্রহ্লাদের দিকে। না, প্রহ্লাদের বাবা বলেছে যদি অন্যথা হয় তাহলে আমার বরদান নেবে। প্রহ্লাদ প্রহ্লাদ করার জন্য বলছে, হ্যাঁ গুরুমশাই। প্রহ্লাদ কাছে এসো। প্রহ্লাদ কাছে এসেছে। প্রহ্লাদ বলো ক। প্রহ্লাদ কিছু বলছে না। প্রহ্লাদ বলো ক। প্রহ্লাদ মনটা খারাপ করে আছে। প্রহ্লাদ বলো ক। গুরুদেব, আমি বলতে পারবো না। কেন? তুমি বলো ক। গুরুদেব, আমি বলতে পারবো না। আরে বলতে পারবো না এই কথাটা বলছো, কিন্তু কটা বলছো না কেন? গুরুদেব, আমি কয়ের মধ্যে সব দেখতে পাচ্ছি। আরে কি দেখছো তুমি? গুরুদেব, আমি কয়ের মধ্যে সব দেখছি। আরে কি দেখছো সেটাই তো বলবে। গুরুদেব, আপনি শুনবেন? আরে আমি শুনবো। তুমি বলো ছোট প্রহ্লাদ, কয়ের মধ্যে কি আছে বলছি শুধু। বাম রেখা স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু রেখা ঐশ্চ দক্ষিণে। বাম রেখা স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু রেখা ঐশ্চ দক্ষিণে, অর্ধরেখা ভবেদ্রম, মাত্রারূপে সরস্বতী, অঙ্কুশে কুল কুণ্ডলিনী, শূন্য মধ্যে স্থিতাঙ্কাল। তাহলে একটা কয়ের মধ্যে কোন দেবতা বাকি আছে? বলছে যে বাম রেখা স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু রেখা ঐশ্চ দক্ষিণে, অর্ধরেখা ভবেদ্রম মানে মহাদেব। তাহলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজন। আর মাত্রা দিয়েছে কে? মাত্রা রূপে সরস্বতী। এই যে গুলিয়ে দিচ্ছে যেটা আপনি বলছে অঙ্কুশে।